বাংলাদেশের একটি অত্যন্ত সমৃদ্ধ শহর হচ্ছে সিলেট। এই সিলেট একদিকে যেরকম খনিজ সম্পদে সমৃদ্ধ, তেমনি বনজ সম্পদে সমৃদ্ধ, পাশাপাশি মৎস্য সম্পদও সমৃদ্ধ। এই সিলেটের মানুষজন ছড়িয়ে রয়েছেন সারা পৃথিবীতে, আর সিলেটের অর্থনীতিও যথেষ্ট সমৃদ্ধ। সারা পৃথিবীর যারা সিলেটের মানুষজন, তারা আজকে উপস্থিত হয়েছেন কলকাতায়। দক্ষিণ কলকাতার সিলেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 2024-এ সিলেট উৎসবের আয়োজন করা হয়েছে। আর এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে নাড়ির টানে, অঙ্কুরের টানে সিলেটের মানুষজন ঐক্যবদ্ধ হয়েছেন। চলছে খাওয়া দাওয়া, নাচ গান, নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা। আমরা কথা বলে নেব উদ্যোক্তাদের সাথে।
নাম প্রদোষ রঞ্জন দে। প্রতি বছরই আমরা আয়োজন করে থাকি। কখনো কখনো আমরা in cooperation with All India Srihatta Sammilani করি, কখনো কখনো উইথ আদার কান্ট্রিজ করি। যেমন আগে আমরা জয়েন্টলি উইথ বাংলাদেশ করেছি, তাতে বাংলাদেশের অর্থমন্ত্রী দুবার প্রেজেন্ট ছিলেন, একবার পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান সাহেবও ছিলেন, এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, ইভেন ইনক্লুডিং জাপান, অনেক সিলেটিরা আসেন তাদের সেই পুরনো রুটে ফিরে যেতে।
নারীর প্রতি তাদের টান, সিলেটের প্রতি টান। তা আমি সিলেট সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র হিসাবে আমি গর্বিত যে আমাদের সিলেটের অরিজিন যারা বা সিলেটের মানুষ যারা, তারা কিন্তু সিলেটকে ভুলেন নাই। তারা ক্যালকাটায় বসে তারা এখানে সিলেট উৎসব করছেন। আমি যখন শুনেছি, আমার সাথে এখানে সারো ভাই আছেন, জগদীশ দা আছেন, উনি আমাদের কাউন্সিলর মোখলেসুর রহমান আছেন, রশিদ, তারপরে মুহিবুর রহমান, শার্দুল লস্কর, তারপরে আমাদের রাসেল, লাভলি লস্কর, লাভলি দেব, আমাদের ফজলুর রহমান ভাই এসেছেন, মেয়র মৌলভীবাজার, জিল্লুর রহমান দেওয়ান, গৌস সুলতান, অনেকে এসেছেন। তো আমি আসলে আমার যে অনুভূতি, এটা যে মানুষ যে কোনোদিন তার শেকড়ের টান ভুলতে পারে না, এটাই প্রমাণ করে যে এই যে গ্রেটার ইন্ডিয়ার কলকাতা শহরে বসেও সব জায়গা থেকে সিলেটিরা এক জায়গায় জড়ো হয়েছে। কানাডা থেকে আমাদের সন্ধ্যা আসছে, তারপরে জগদীশ দা, উনি আমাদের কাউন্সিলর।
উনিও মেয়র, উনিও মেয়র, ওনাদের সঙ্গে একটু বাইট নিয়ে নেব।
আচ্ছা,
তো আমরা কিন্তু সবাই চলে এসেছি, কারণ এটা হলো আমাদের নারীর বা আমাদের যে সিলেটিদের একটা টান আছে,
শিকড়ের
শিকড়ের টান একেবারেই তাই।
যে আমরা মনের আত্মার সম্পর্ক। আনোয়ারুজ্জামান চৌধুরী, আমি মেয়র সিলেট সিটি কর্পোরেশন।
অনুষ্ঠানের সম্পাদক, তার বাবা মা ৭১-এ মুক্তিযুদ্ধের সময় সিলেটে পাক আর্মিদের হাতে মাইন বিস্ফোরণে এবং গোলাবর্ষণে তার পিতামাতা উভয় হারায়।
আচ্ছা,
মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান আজকে এই উৎসবের সাধারণ সম্পাদক, তার আমন্ত্রণে আমরা এসেছি, সিলেটিরা এখানে সমবেত হয়েছে।
দে, বেসিক্যালি কানাডিয়ান বাংলাদেশি। আমার বাড়িও সিলেট। সিলেটে আমার একটা এনজিও আছে, সেখানে গরিব দুঃখী লোকের জন্য আমাদের রানী ফাউন্ডেশন থেকে আমরা লোকজনকে সাহায্য করি পড়াশোনাতে এবং শীতাবস্ত্র, মানে লোকজন, গরিব লোকজনের জন্য একটা এনজিও খুলেছি বেসিক্যালি। সেটা কানাডা থেকে পরিচালিত হয়, আমি সেটা পরিচালনা করি। এখানে আসার মুখ্য উদ্দেশ্য সিলেটি ডায়াসপোরাটা আপনি যদি লক্ষ্য করেন, বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের মধ্যে শুধু সিলেট ডিস্ট্রিক্টের লোকই সারা পৃথিবীতে এই মুহূর্তে আমাদের সেন্সাস বলে 171টা দেশে সিলেটি লোক আছে, 171টা। সেই 171টা দেশের সিলেট লোক সবাই কিন্তু সিলেট সম্মেলনে আসতে চায়। এটা একটা বিরাট পাওনা আমাদের জন্য যখনই আমরা এখানে আসি।
আমি অত্যন্ত আনন্দিত আজকে, বিশেষ করে এখানে দক্ষিণ কলকাতা সিলেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে কলকাতা সিলেট উৎসব হয়েছে। এটা আজকে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, বিশ্বে সিলেটবাসীর অন্তর কেড়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা সিলেটবাসীরা তাদের ভালোবাসার বাস্তব প্রতিফলন ঘটিয়েছেন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে। এখানে কানাডা থেকে, লন্ডন থেকে এবং অন্যান্য দেশ থেকে, আমেরিকা থেকেও এসেছেন, অনেকেই এসেছেন। এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে এই অনুষ্ঠানটি আরও বড় পরিসরে হবে এবং বিশ্বের অন্যান্য দেশ থেকে আসবেন। আমি পাশাপাশি বলতে চাই, ইউকে জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে বৃহত্তর সিলেটবাসীর প্রাণের সংগঠন, আস্থার সংগঠন, কল্যাণমুখী সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
বিভিন্ন দেশ থেকে জনপ্রতিনিধিগুলো যারা আসা, এটাই যে মূল আকর্ষণ ছিল। এবং ওরা কেউ সিলেট থেকে এসছেন, কেউ ইংল্যান্ড থেকে এসছেন, কেউ কানাডা থেকে এসছেন। তো এদেরকে নিয়েই এবারের আমাদের উৎসবটা, এবং ওদের আনন্দটা হলো আমাদের আনন্দ, আমাদের আয়োজনের আনন্দ।